তুমি হয়তো ক্লান্ত, হয়তো ভাবছো আর কতদূর, কবে আসবে সেই সাফল্যের দিন। কিন্তু একবার থেমে নিজের পথটা ফিরে দেখো। তুমি যেখান থেকে শুরু করেছিলে, আজ তুমি অনেক দূর চলে এসেছো। হয়তো কেউ তোমাকে চিনে না, হয়তো তোমার সংগ্রাম কেউ দেখে না, কিন্তু তাতে কিছু আসে যায় না। কারণ প্রতিদিন তুমি নিজেকে জয় করছো, প্রতিদিন তুমি হেরে না গিয়ে লড়ে যাচ্ছ। এটাই তোমার শক্তি। জীবন একটা দৌড়, কিন্তু সেটা অন্যদের সঙ্গে না, নিজের ভয়ের সঙ্গে, নিজের অলসতার সঙ্গে, নিজের সন্দেহের সঙ্গে। তুমি হয়তো বারবার ব্যর্থ হয়েছ, কিন্তু ব্যর্থতা মানেই তো শেষ না। ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছ, আর যে মানুষ চেষ্টা করে সে একদিন জিতবেই। শুধু একটা কথাই মনে রেখো, সাফল্য রাতারাতি আসে না, তা আসে ধৈর্যের হাত ধরে, পরিশ্রমের ছায়ায়। তুমি হয়তো আজ যেটা চাচ্ছ সেটা পাচ্ছ না, কিন্তু তুমি যদি আজ ছেড়ে দাও, তাহলে হয়তো কালকেও পাবে না। তোমার স্বপ্নটা ছোট হোক কিংবা বড়, সেটার দাম আছে। সেটার জন্য জেগে ওঠো, লড়ো, পড়ে গেলে আবার উঠো। এই পৃথিবী শুধু তাদের কথা মনে রাখে যারা হেরে গিয়েও লড়াই ছাড়েনি। তুমি একা হতে পারো, কিন্তু তুমি দুর্বল না। তুমি ধীরে চলতে পারো, কিন্তু তুমি থেমে যাওনি। সাফল্য একদিন আসবেই, হয়তো একটু দেরি করে, কিন্তু তুমি যদি লেগে থাকো, আকাশও তোমার সীমা হবে না। তাই আজ যদি হতাশ লাগে, মনে রেখো, কাল নতুন সূর্য উঠবে, আর তুমি আবার লড়বে। কারণ তুমি পারবে। হ্যাঁ, তুমি পারবে। শুধু থেমো না।